সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। 16ই আগস্ট 2024 রোজ শুক্রবার আমরা আসছি পঞ্চগড় জেলার সব থেকে বড় হাট আপনার ফুটকিবাড়ি হাটে। দর্শক, এই ফুটকিবাড়ির হাটের নাম সবাই জানে। বর্তমানে যে দেখতেছেন এটা হচ্ছে আপনার পাবনাইয়া ছেঁকা মরিচ। দর্শক, এই পাবনাইয়া ছেঁকা মরিচের বাজার গেছে আজকে আপনার 6200 থেকে 6700 টাকা পর্যন্ত। দর্শক, যদিও পাবনাইয়া ছেঁকা মরিচের বাজার একটু কম, কিন্তু এখন আপনার বাকি মরিচগুলোর দাম আগেই আছে, আগের মতোই আছে। দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার লালি মরিচ, এটাকে আমরা লালি মরিচ বলি। এটার বাজার চলতেছে আপনার 75 টাকা, 80 টাকা, 90 টাকা এরকম। এটা মরিচের কোয়ালিটি দেখে দাম হয়, যেরকম টাকা দিয়ে মাল কিনবেন সেরকম কোয়ালিটি হবে। দর্শক, সামনে যে বস্তাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার শ্যামবাজারে যাবে, এগুলো আপনার 40 কেজিতে বস্তা হয়। তো দর্শক, এই যে দেখুন, এটা হচ্ছে পাবনাইয়া ছেঁকা মরিচ। এই মরিচগুলো শ্যামবাজারের জন্য খুব ভালো, কারণ শ্যামবাজারে অনেক কম রেটে মাল বিক্রি হয়। এইগুলো মাল দেখতেছেন যেগুলো এখানে গড়সাট মাল আছে, এখানে 6200 টাকারও মাল আছে, 6400 আছে, 6600 আছে। এটা আপনার গড় পত্তা করে এরা পত্তা ফেলায়। দর্শক, আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন। আপনাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আমরা আসছি আজকে আপনার মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে। কন্ডিশনের মাধ্যমে মরিচ দেয় আপনার এক বস্তা থেকে আপনার 10, 15, 20 বস্তা পর্যন্ত মরিচ দেয়। দর্শক, আমরা 1000 টাকা অ্যাডভান্স দিয়ে বাকিটা আপনার কন্ডিশনের মাধ্যমে দেয়। তো দর্শক, আজকে আপনার জিরা মরিচের বাজার গেছে 8000 টাকা, 7500 থেকে 8000 টাকা পর্যন্ত। এই যে দেখুন, এটা পাবনিয়া মরিচ। তো দর্শক, এই মরিচটা যাবে আপনার কক্সবাজার, এটা কক্সবাজারের জন্য ক্রয় করা হয়েছে। এই যে দেখুন, একদম কত সুন্দর মরিচ। যদিও দর্শক অনেক দিন হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত মরিচের বাজার আগের মতো নাই। আগে অনেকটাই দাম বেশি ছিল। এখন আগে ছিল আপনার জিরা মরিচটা ছিল 9500, চিকন ছিল 8500, এখন অনেকটাই কমে গেছে, প্রায় 2000 টাকা মনে নাই। দর্শক, এই যে দেখুন কত সুন্দর মরিচ। আর 2000 টাকা প্রতি মনে কমে গেছে। তবে মরিচের কালার দর্শক আগে যেরকম ছিল, শুরুতে যেরকম ছিল, এখন পর্যন্ত কম বেশ ওই রকমই আছে। এখন পর্যন্ত মরিচের কালার নষ্ট হয় নাই পঞ্চগড়ের মরিচ। কিন্তু সব থেকে কম দাম মরিচ হচ্ছে আপনার পঞ্চগড়ের মরিচ। তো দর্শক, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই ফোনে যোগাযোগ করবেন এবং বাজার জানার জন্য ফোন দিয়ে বাজার জেনে নিতে পারেন এবং কিভাবে মরিচ নেবেন সেটা ফোনে গল্প করে আপনি নিতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো হাট থেকে। আসসালামু আলাইকুম। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।